নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ড্রাগন ফল চাষ করছেন বা করতে চলেছেন। ড্রাগন গাছের ফুল অনেক সময় আমরা দেখি যে অকারণেই ঝরে যাচ্ছে বা যেসব ফুলগুলি আসছে সব ফলে পরিণত হচ্ছে না, এতে হতাশ হয়ে পড়েন অনেকে। এই ভিডিওতে আমরা জানব ড্রাগন গাছের এইভাবে ফুলগুলি নষ্ট হয়ে যাওয়ার সঠিক কারণগুলো এবং সেগুলির কার্যকর প্রতিকার। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ড্রাগন গাছের ফুল মূলত পাঁচটি কারণে ঝরে যেতে দেখা যায়। এর মধ্যে অন্যতম কারণ হলো আবহাওয়া। আমরা সকলেই জানি ড্রাগন গাছে এপ্রিল মে মাসে ফুল আসে। এই সময় আবহাওয়া অতিরিক্ত গরম ও শুষ্ক প্রকৃতির হয়। এই অতিরিক্ত গরম ও শুষ্ক আবহাওয়ার জন্য ড্রাগন গাছের অধিকাংশ ফুলই শুকিয়ে যেতে দেখা যায়। এছাড়া অতিরিক্ত ঝড় বৃষ্টি, ঠান্ডা অতিরিক্ত পরিমাণে, এর ফলেও ড্রাগন গাছের ফুল ঝরে যেতে দেখতে পাওয়া যায়। এর জন্য অতিরিক্ত গরমেতে আমরা গাছেতে জল দেওয়ার পরিমাণ বাড়িয়ে দিতে পারি। এছাড়া গাছের কাণ্ডেতেও ঠান্ডা জল স্প্রে করতে পারি।
ড্রাগন ফুল নষ্ট হওয়ার দ্বিতীয় কারণ হলো পোকামাকড়ের আক্রমণ। ড্রাগন গাছে যখন মুকুল বা কুঁড়ি আসে তখন ওই মুকুল বা কুঁড়ি থেকে এক ধরনের মিষ্টি নির্যাস নির্গত হয়। ওই মিষ্টি নির্যাস খাওয়ার জন্য পিঁপড়েরা গুটি গুটি পায়ে তখন ওই ফুলের দিকে ধাবিত হয়। এর ফলে ফুল নষ্ট হয়ে যেতে দেখা যায়। এছাড়া থ্রিপস, মিলিবাগ, ছত্রাক ইত্যাদির আক্রমণের ফলেও ফুল নষ্ট হতে পারে। এর প্রতিকার স্বরূপ আমরা নিম অয়েল প্রতি এক লিটার জলে পাঁচ থেকে দশ এম এল গুলে স্প্রে করতে পারি প্রতি সপ্তাহে একবার করে। এছাড়া গাছের আশেপাশে পরিষ্কার রাখতে হবে। প্রয়োজনে জৈব বায়োলজিক্যাল কীটনাশকও ব্যবহার করা যেতে পারে। ড্রাগন ফুল নষ্ট হয়ে যাওয়ার তৃতীয় কারণ হিসাবে আমরা বলতে পারি অতিরিক্ত বৃষ্টিপাত এবং তার ফলে গাছের গোড়াতে জলাবদ্ধতা সৃষ্টি। অনেক সময় অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে আমরা দেখি যে গাছের গোড়ায় জল জমে রয়ে গেছে। এর ফলে গাছের রুট পচে যায় এবং ফুলে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি সরবরাহ হতে পারে না। এর ফলে ফুলগুলি ঝরে যেতে পারে, এমনকি গাছের কাণ্ডও পচে নষ্ট হয়ে যেতে পারে। এর প্রতিকার স্বরূপ আমাদেরকে গাছের গোড়াতে সঠিক নিষ্কাশন ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। এর জন্য আমরা গাছের গোড়াতে বৃষ্টির ওয়েদারে গাছের গোড়াতে আমরা বালি বা প্রয়োজনে মাটি দিয়ে গাছের গোড়া ভরাট করে দিতে পারি, যাতে জল না দাঁড়িয়ে থাকে।
এই সময় বৃষ্টি হলে জল দেওয়া সম্পূর্ণ বন্ধ রাখুন। যদি বৃষ্টি না হয় তবে সপ্তাহে দু থেকে তিনবার সকালবেলা জল দিন। জল দেওয়ার আগে অবশ্যই আমাদেরকে মাটি শুকনো আছে কি না সেটা যাচাই করে দেখে নিতে হবে। পর্যাপ্ত পুষ্টির অভাবেও ড্রাগন ফুল ঝরে যেতে পারে। ড্রাগন গাছের টবের মাটিতে যদি ক্যালসিয়াম, বোরন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম প্রভৃতির ঘাটতি থাকে তাহলে ফুলের বৃদ্ধি ব্যাহত হয় এবং ফুল ঝরে যায়। এর জন্য আমরা প্রতি মাসে একবার বোরন ও ক্যালসিয়ামযুক্ত মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারি। ম্যাগনেসিয়ামের জন্য আমরা এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট যাকে বলা হয় পাঁচ গ্রাম করে প্রতি লিটার জলে স্প্রে করতে পারি। এছাড়া আমরা জৈব সার হিসাবে ভার্মি কম্পোস্ট, গোবর সার ব্যবহার করতে পারি। আমরা অনেক সময় দেখি যে ড্রাগন গাছে ফুল আসছে, ফুল ফুটেওছে, কিন্তু ফুলটি ফলে পরিণত হয়নি। এর প্রধান কারণ হলো পরাগায়নের অভাব। আমরা সকলেই জানি ড্রাগন ফুল রাত্রিবেলা ফোটে। রাত্রিকালে পরাগ মিলনের সহায়ক মৌমাছি, প্রজাপতিরা এরা থাকে না, তাই প্রাকৃতিকভাবে পরাগায়ন সক্ষম হয় না, তাই স্বাভাবিকভাবেই ফুল ঝরে পড়ে। এর জন্য আমরা হস্তপরাগ বা হ্যান্ড পলিনেশন করতে পারি। হ্যান্ড পলিনেশনের পর যদি মনে হয় বৃষ্টি আসতে পারে তাহলে অবশ্যই ফুলকে প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে হবে। অল্প বয়সে গাছে যদি ফুল আসে সেক্ষেত্রে গাছেতে সব ফুল ফলে পরিণত নাও হতে পারে। আবার ধরুন গাছের একটি ডালেতে অনেকগুলি ফুল আসছে, সেক্ষেত্রে সব ফুল ফলে পরিণত হতে নাও পারে। যেমন ধরুন আমার এই ডালটাতেই দেখুন একসঙ্গে তিনটি ফুল আসছে, উপরের দুটি দেখুন বড় হয়েছে কিন্তু নিচেরটি ছোট রয়ে গেছে, হলুদও হয়ে যাচ্ছে, এটি সম্ভবত নষ্ট হয়ে যাবে। তবে সব ফুল কোনো গাছেরই কোনোদিনও ফলে পরিণত হয় না। তবে ড্রাগন ফল গাছের সঠিক পরিচর্যা করলে ফুল ঝরে যাওয়ার সমস্যা অনেকটাই কমিয়ে আনা যায়। পরাগায়ন, জল নিয়ন্ত্রণ, পুষ্টি এবং আবহাওয়া সুরক্ষা, এই চারটি দিক ঠিক রাখলে আপনি অবশ্যই ভালো ফলন পাবেন আশা করি। আপনাদের যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।